বন্ধুরা আমার, আমি যে কথা বলেছিলাম, খুশি হয়েছেন আমার আল্লাহ, খুশি হয়েছেন মদিনার রাসূল, আর রাগ হয়েছেন জোরে বলুন কে? ওই যে আমি বলেছিলাম হুজুর, আমাদের যারা পীর মুরিদ ধরলাম, নামাজ রোজা ধরলাম, তাদের অভাব, তাদের দুঃখ জ্বালা যন্ত্রণা আগের থেকে বাইরে গেছে। আর যারা ওলি আল্লাহ ধরে নাই, নবীর জন্য কাঁদে না, মিলাদ মাহফিল করে না, নবীর বিরোধিতা করে, দুশ্মনী করে, তাদের অবস্থা ব্যবস্থা দিন দিন পরিবর্তন হচ্ছে, উপরে যাচ্ছে। ব্যাপারটা কি? কারণ আমি আপনাদেরকে একটা কথা বলে এক্সাম্পল শেষ করে আপনাদের এক্সাম্পলের সাথে আমার আলোচনা মিলে মিলাদ করে একটু মুনাজাত করে শেষ করব। আপনারা যখন কোরবানির ঈদ আসে, আপনার গরু কিনেন না? জোরে বলুন, কিনে কিনে আপনাদের শুনুন। এই গরুর কেনার পর গরুটাকে যেভাবে সাজান, বেচতে নিতেও যেভাবে সাজান, কিনে আনতেও যেভাবে সাজান, সিংহের মধ্যে কি লাগান? প্যাকেট লাগান না কভার, অন্য গরু দিলে লাগান, আবার গলার মধ্যে মালাও দেয়, ঠিক কিনা? এ মালা দিয়া যখন সুন্দর করে গোসল করান, এটা সাজায় রাখেন, আপনার ঘরের আরো কিছু গরু আছে না, এই গরুগুলো আফসোস করে, আমার মাহাজনটা কেমন মাহাজন রে, এইগুলা কয়, আমার মাহাজনটা কেমন মাহাজন, আমার দিয়ে হাল চাষ করা, মারা মারা, আমার থেকে দুধ দোয়া বেচে, আমার তেমনি সাজায়ও না, গোসলও করায় না, আর হেরে করতে নতুন আনছে, হেরে কি মজার মজার খাওয়ায়, গোসল করায়, প্যাকেটও লাগায়, গলার মধ্যে ফুলের মালা লাগায়, আমার মাহাজনটা কেমন মাহাজন। ঘরের চাকের গুলো এগুলো আফসোস করতে থাকে, ঠিক কিনা? এটার আমরা একটু আলাদা করি না কোরবানি গরুর কদর, আর ওইটার এত করি, এইটা আফসোস করে আপনাকে মতন। যখন একদিন, দুই দিন, তিন দিন, 7 দিন, 8 দিন, 9 দিন, 10 দিন ঈদের নামাজ পড়াইয়া আসেন, যখন ওই মালাওয়ালাটারে গোসল করাইয়া 7-8 জনের দরিয়া হাতে পায়ে যখন বান্ধে আর শোয়ায়, গলার মধ্যে যখন চাকুটা মারে, তখন চাকের গুলো কয়, ও মনিব, তুমি আমার ভালো মনিব, মজার মজার খাওয়াও নাই, গোসলও করাও নাই, গলার মধ্যে ফুলের মালা দাও নাই, বালা করছো, আজকে এইটারে এত মজার মজার খাওয়াইয়া, গলার মধ্যে ফুলের মালা দিয়া, সিংহের মধ্যে প্যাকেট লাগাইয়া, আজকে 8-10 জনে ধইরা শোয়াইয়া গলার মধ্যে চাকু দাও নাই।
সুবহানাল্লাহ।
এটা আফসোস করবে। আর আপনারা এই আফসোসটা কঠিন হাসরের ময়দানে যখন ওই ফাইভ ফাইভ গোল্ডি পেনশনওয়ালারে টাঙ্গা আইনা গলার মধ্যে শিকল লাগাইবো, পেটের মধ্যে ফাড়া মারবো ফেরেশতারা। আর আমরা গরিবরা যখন করবো, আল্লাহ দুনিয়ার মধ্যে এত ধন সম্পদ দিয়া তোমারে বুলায় রাখো নাই, তোমার নবীরে বুলায় রাখো নাই, তোমার ওলিদেরকে বুলায় রাখো নাই, এখন গলার মধ্যে চাকু মারো নাই, পেটের মধ্যে পাড়া দাও নাই, আল্লাহ গো তুমি আমাদের ভালো আল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। কথা বুঝছেন? আল্লাহ ঠিকই ওলি আল্লাহ প্রেমিক, নামাজ রোজার প্রেমিক যে আল্লাহ ইচ্ছা করে একটু দুঃখ কষ্ট লাগাইয়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এই মিয়া জ্বর আসলে অসুখ আইলে লেপের তলে থাকে থেকে কারে ডাকেন? আল্লাহ আল্লাহ গো, আল্লাহ রে, ঠিক নেই, মা গো মা গো, আল্লাহরেও ডাকে মারও ডাকে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ ডাক যেমন মজা, মা ডাকো তেমন মজা। এই মিয়া আমি টেস্ট করেন আমার কথাগুলা, লেপের তলে শুয়েছি, আল্লাহ আল্লাহ, এরপরে কয় মা গো মা গো, ঠিক নেই বলেনি আপনার কথা? মারে কেন ডাকেন? মা একটি অক্ষর তামাম দুনিয়ার মধ্যে মা ডাকের মধ্যে, যার মা নাই সে বুঝে মা কি ধন, মা কি যন্ত্রণা। আপনাদের বোঝা নুরুল মালান শব্দ তো চিনেন, উনি ওয়াজের মধ্যে শুধু মা, খেয়াল আসেনি? নিমসার কলেজের মধ্যে ওয়াজ ছিল একটা, এই মেয়ে শুনে, নিমসার কলেজের মধ্যে জুনাবালি কলেজ আছে না? জুনাবালির অতীত জানেননি আপনারা? জুনাবালি অতীত জানেন? এটা 30 খানের জন্য না, বুঝানোর জন্য কথা বলছি। আয় হ্যাঁ, নুরুমালা মা কয়ে যখন ডাক দিয়েছে জুনাবালি কলেজের সামনে মসজিদের মধ্যে, নুরুমালা সব শুধু মা একটা শিক্ষা দিলে সারে, মা মা গো, এই তিনটা চিৎকারের পর জুনাবালি বলে, হুজুর আপনার হাতে ধরি, আপনার পায়ে ধরি, আর মা বলে কান্দেন না। আমি যখন মা বলেন আমার জুনার আমার।